ভারতীয় যাদুঘরে ভুয়ো বোমাতঙ্কের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সংগ্রহশালায় বোমা রাখা আছে বলে একটি ইমেল পাঠানো হয়। এরপরই পুলিশকে খবর দেয় জাদুঘর কর্তৃপক্ষ। পুলিশ ও বোম স্কোয়াড তল্লাশি চালালেও কিছুই পাওয়া যায়নি। পুলিশের অনুমতি মেলার পর বিকেল থেকে দর্শকদের জন্য খুলে দেওয়া হয় ভারতীয় জাদুঘর।
তো তবে আমরা সিরিয়াসলি নিয়েছি এই মেলটা। এটা গতকালকে এসছে এবং আমরা সকলে সকলে জানি। ইমেল অ্যাকাউন্টে আমরা একটা ইমেল পেয়েছি যে ভারতীয় যাদুঘরে বম রাখা আছে এবং এটাকে উড়িয়ে দেওয়া হবে। এবং তারপর আগেও কিন্তু আমরা কয়েক মাস আগেও এরকম একটি ইমেল আমরা পেয়েছিলাম। এবং তারপর যেমন আপনারা আগের বারও দেখেছিলেন, এবার ভারতীয় জাদুঘরের সুরক্ষায় কিন্তু সিআইএসএফ রয়েছে। আমরা সিআইএসএফকে ইনফর্ম করি এবং তারপর সিআইএসএফ কলকাতা পুলিশকেও ইনফর্ম করে। ভারতীয় জাদুঘরে প্রত্যেকদিন হাজারে হাজারে দর্শক কিন্তু দেখতে আসে এবং আমরা যখন এই খবরটি জানতে পারি তখন সিআইএসএফ এবং আমাদের যে যারা গ্যালারিতে সিকিউরিটি আছে তারা দর্শকদেরকে অনুরোধ করে বাইরে চলে আসার জন্য এবং প্রত্যেকেই চলে আসে।